হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে অনেক দিন পর আমি আমার চ্যানেলে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের সকলে খুব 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 ভালো লাগবে। আর তো চলো ভিডিওটা স্টার্ট করি। এখন যেটা আমি করছি সেটা হচ্ছে আমার জন্য এক কাপ চা বানাচ্ছি। চা খেয়ে তারপরে স্নান করে পুজো দেবো। ওকে, তো চলো দিনটা শুরু করা যাক।
তো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে। তো স্নান করে আমি ওপরে ঠাকুরের ঘরে চলে এসেছি পুজো করতে। তো মা নিচে রান্না করছে বলে তো আমি পুজোটা করে নিচ্ছি। মা এমনি সব গুছিয়ে গাছিয়ে রেখেছিলো, যেমন ফুল টুল তুলে রেখেছিলো, সব কিছু করে রেখেছিলো। এগুলো আমাদের বাড়িরই ফুল, টগর ফুল আছে, আর যে জবাগুলো ওগুলো আমার জ্যাঠার গাছের জবা, পঞ্চমুখী জবা, খুব সুন্দর। তো এখন পুজো টুজো করে এখন আমি নিচে চলে যাব। বাবা কচুরি এনেছে, তো সেই কচুরিটাই আজকে আমাদের টিফিন হবে। চলো নিচে গিয়ে দেখাই মা আমাদের জন্য আজকে কী রান্না করছে। তো দেখো মা আজকে ইলিশ মাছের পাতলা ঝোল করছে, যেটা নর্মালি সবার বাড়িতে হয়, বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। তো মা আজকে সেটাই রান্না করছে।
তো দেখো আমি খুব রিসেন্টলি একটা জিনিস কিনেছি শ্রীহরি থেকে, তো সেটাই আমি তোমাদের সাথে এখন শেয়ার করবো। আর সেটা হচ্ছে এই মঙ্গলসূত্রটা, স্টোন সেটিং একটা মঙ্গলসূত্র কিনেছি। আমার খুব ভালো লাগে মঙ্গলসূত্র। আমার বিয়ের আগে থেকেই মঙ্গলসূত্র খুব পছন্দের একটা জিনিস, কিন্তু আমার অনেক দিন ধরে ভাবছি কিনবো কিনবো, কিন্তু কেনা আমার হয়নি। তো খুব রিসেন্টলি এটা কিনেছি শ্রীহরি থেকে। আর মঙ্গলসূত্রটা স্টোন সেটিং, আর তার সাথে দুটো ছোট্ট ছোট্ট কানের আছে, যেটা আমার আরও ভালো লেগেছে। ওদের কাছে কানের ছাড়াও তোমরা পাবে, এছাড়া স্টোন ছাড়াও অন্য ডিজাইনেরও আছে, বাট আমার স্টোনটা খুব ভালো লেগেছে বলে আমি এটা কিনেছি। তো এটা কেমন লাগছে অবশ্যই জানিও। এই হচ্ছে, আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো ব্যাক ক্যামেরায় কেমন লাগলো অবশ্যই জানিও। আর এটা না একটা কোড নাম্বার আছে, তো যদি তোমাদের কারোর পছন্দ হয় তো তোমরা নিতে পারো। এটার কোড নাম্বারটা হচ্ছে DMS3893, ঠিক আছে? তো কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। এবার আমি চেষ্টা করবো প্রতিদিন একটু একটু করে আমার ভিডিওগুলো দেওয়ার। একদম অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও দেওয়া হয়নি, তো আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাপোর্ট করো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তো আজকের মতো।